বাংলা ভাষাভাষী মানুষের ওপর অত্যাচারের প্রতিবাদে মিছিল অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার রানীতলা এলাকায়। ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রৌফের নির্দেশে বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মিছিলে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি গোলাম মর্তুজা, বেল্লাল শেখ, আরশেদ আলী, কর্মাধ্যক্ষ রেজাবুল হক, এছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। আজকের মিছিলে প্রচুর মানুষ জমায়েত হয়েছিল। মিছিলটি রানীতলা থেকে রানীতলা ঈদগাহ মোড় হয়ে শুরু করে সোদপুর পর্যন্ত চলে।
তাকে সমর্থন করে বিভিন্ন রাজ্যে এরা অন্যায়ের প্রতিবাদ প্রথমেই করে মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তার হাতকে শক্ত করা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি তার নির্দেশে এবং ভগবানগোলা ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় রূপ সাহেবের নির্দেশে বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বাঙালিদের ওপর যে অত্যাচার, বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের ওপর যে অত্যাচার।